কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো দেরি না করে আমরা শুরু করি আজকে আমাদের 128 নম্বর ম্যাথ। তো এটা একটা সৃজনশীল ম্যাথ, কুমিল্লা বোর্ড 2019 সালে আসছে। তো চলো দেখি কি বলছে। তো এখানে দেখো বলছে যে 1000 কেজি ভরের একটি বাস এত জুল গতিশক্তি নিয়ে রাস্তায় চলার সময় হঠাৎ 145 মিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বাঁকের সম্মুখীন হয়, ঠিক আছে, যেটা একটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে এইচ এর ভ্যালু হচ্ছে কত 0.3 মিটার, আর এল এর ভ্যালু বা ডি এর ভ্যালু হচ্ছে 7 মিটার। তো প্রথম কোয়েশ্চেনটা কি বলছে যে বাসটির ভরবেগ নির্ণয় করো, এবং দ্বিতীয় কোয়েশ্চেনটা বলছে বাসটি গতিবেগ না কমিয়ে উদ্দীপকে প্রদর্শিত রাস্তার বাঁকটি নিরাপদে অতিক্রম করতে পারবে কি, গাণিতিক বিশ্লেষণ সহ মতামত দাও, ঠিক আছে। তার মানে আমাদের ব্যাংকিং কোণ বের করতে হবে, ব্যাংকিং কোণের একটা তুলনামূলক জিনিস দেখাই দিতে হবে, ঠিক আছে। তাহলে চলো আমরা শুরু করি আমাদের ক নম্বর ম্যাথ। তো আমাদের ক নম্বর পোর্শন কি বলছে যে বাসটির ভরবেগ নির্ণয় করো, ঠিক আছে, বাসটির ভরবেগ নির্ণয় করো। এখানে কি কি দেওয়া আছে? বাসের ভর দেওয়া আছে, বাসের গতিশক্তি দেওয়া আছে, ঠিক আছে। ভরবেগ নির্ণয় করতে বলছে। তো আমরা একটা ফর্মুলা জানতাম না, সেই ফর্মুলাটা কি যে EK is equal to P square divided by 2m। আমরা এই ফর্মুলাটা জানতাম না যে গতিশক্তির সাথে ভরবেগের একটা সম্পর্ক আছে, সেটা কি EK is equal to P square divided by 2m, ঠিক আছে। তো তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে P square is equal to 2m EK, P square is equal to 2m EK। তো এখন এখানে যদি আমরা মান বসাই দিই তাহলে আমরা এখানে কি পাবো যে √2m EK, ঠিক আছে। এখানে আমরা এখন মান বসাই দিব। তো এখানে মান বসাই দিলে আমরা কি পাই দেখো তো, ফার্স্টে আছে কি 2m, M এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে 1000, ঠিক আছে, এম এর ভ্যালু হচ্ছে 1000 কেজি, আর ইকে এর ভ্যালু কত 78125, ঠিক আছে, 78125। তো আলটিমেটলি যদি আমরা এটাকে হিসাব করি তাহলে এখান থেকে আমরা পাবো কি 12500, ঠিক আছে, 12500 KG metre per second, 12500 KG metre per second. তাহলে আমরা ভরবেগটা পাবো 125 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তারপর কি 12500 কেজি মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে খ নম্বর পোর্শনটুকু কি বলছে, খ নম্বর পোর্শন। এখন দেখো যে জিনিসটা দেওয়া আছে এখানে 0.3 মিটার হাইট দেওয়া আছে এবং এল দেওয়া আছে 7 মিটার। তাহলে এখান থেকে আমরা যদি ব্যাংকিং কোণের মানটা বের করি তাহলে এখান থেকে আমরা কি পাবো যে sine theta is equal to কি h divided by L, sine theta is equal to কি এইচ ডিভাইডেড বাই এল, বা এখান থেকে যদি আমরা থিটার মানটা বের করি তাহলে sine inverse h by L, sine inverse h by L। তো এখন এখান থেকে আমরা যদি মানগুলা বসাই সাইন ইনভার্স এইচ এর ভ্যালু কত, এইচ এর ভ্যালু হচ্ছে 0.3, ঠিক আছে, এইচ এর ভ্যালু হচ্ছে 0.3, আর এল এর ভ্যালু হচ্ছে কি 7 মিটার, এল এর ভ্যালু হচ্ছে 7 মিটার। তাহলে এখান থেকে আমরা থিটার ভ্যালুটা কত পাইলাম, থিটার ভ্যালুটা পাইলাম হচ্ছে 2.46, 2.46, ঠিক আছে, 2.46 ডিগ্রি। এখান থেকে আমরা থিটার ভ্যালুটা পাইছি 2.46 ডিগ্রি, হ্যাঁ। আচ্ছা, এখন দেখো এখানে ভেলোসিটিটা কিন্তু দেওয়া নাই, তো ভেলোসিটি বের করা লাগবে। এখন ভেলোসিটি বের করতে গেলে আমাদের ফর্মুলা একটা জানি আমরা কি যে P is equal to mv, আমরা জানি কি P is equal to mv। তো এখান থেকে দেখো ভরবেগ ভরবেগ কিন্তু আমরা কতে পাইছি, ঠিক আছে। তো এখান থেকে এম এর ভ্যালুটাও জানি। তো ভি এর ভ্যালু আমরা যদি বের করতে চাই তাহলে এখানে কি লিখবো যে পি ডিভাইডেড বাই এম, ঠিক আছে। ভি এর ভ্যালু আমরা লিখবো কি পি ডিভাইডেড বাই এম। তো পি এর ভ্যালু হচ্ছে কি 12,500 ডিভাইডেড বাই এম, এম এর ভ্যালু কত, এম এর ভ্যালু হচ্ছে 1000, ঠিক আছে, এম এর ভ্যালু হচ্ছে 1000। তো এখন এখান থেকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে কি পাবা 12.5 মিটার পার সেকেন্ড, ঠিক আছে, 12.5 মিটার পার সেকেন্ড। ভি এর ভ্যালু পাবো 12.5 মিটার পার সেকেন্ড। তাহলে এখন যদি প্রয়োজনীয় ব্যাংকিং কোণ থিটা হয় তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে 10, ধরলাম এটা থিটা না তো এটা থিটা প্রাইম, তাহলে কি লিখতে পারি যে V square divided by R G. তো এখন এখানে যদি আমরা মান বসাই যে ভি এর ভ্যালু কত, ও ভি এর ভ্যালু হচ্ছে 12.5 তার স্কোয়ার ডিভাইডেড বাই আর, আর এর ভ্যালু কত 145 মিটার, ঠিক আছে, 145 মিটার। এখন এখান থেকে আসতেছে কি জি এর ভ্যালু 9.8। তো ক্যালকুলেশন করলে এখান থেকে আমরা থিটা প্রাইমের মানটা কত পাবো, আমরা থিটা প্রাইমের মানটা এখান থেকে পাবো হচ্ছে 6.27 ডিগ্রি, ঠিক আছে, 6.27 ডিগ্রি। তাহলে দেখো এখানে আমরা জিনিসটা কি দেখলাম যে প্রশ্ন কি চাইছিল যে বাসটি গতিবেগ না কমিয়ে উদ্দীপকে প্রদর্শিত রাস্তার বাঁকটি নিরাপদে অতিক্রম করতে পারবে কি, ঠিক আছে। আচ্ছা এখন এখানে দেখো আমরা একটা জিনিস কি দেখলাম যে গাণিতিক বিশ্লেষণ করে আমরা এখান থেকে দেখলাম যে রাস্তার ব্যাংকিং কোণ গাড়ির গতির জন্য প্রয়োজনীয় ব্যাংকিং কোণ অপেক্ষা কি অনেক কম, ঠিক আছে, রাস্তার ব্যাংকিং কোণ গাড়ির জন্য প্রয়োজনীয় থেকে অনেক কম। এখন এখানে কি আমরা দেখো এখানে প্রথমে বাইর করছি কি 2.46, যেটা হচ্ছে কি আমরা এই চিত্র থেকে প্রোভাইড করতেছে যে থিটাটা, হ্যাঁ, কিন্তু আমরা ক্যালকুলেশন করে দেখলাম যে এখানে আলাদা আমাদের দরকারই হচ্ছে 6.27 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখন আমরা এখান থেকে কি হইতে পারি যে আমাদের লাগবে বেশি আর প্রোভাইড করতেছি কম, তাহলে অবশ্যই এটাকে নিরাপদ অতিক্রম করতে পারবে না, ঠিক আছে। তাহলে এখানেই আমরা কি বলতে পারি যে অতিক্রম করতে পারবে না, ঠিক আছে। আমরা জাস্ট একটু শর্টে লিখে রাখি যে সুতরাং পারবে না, ঠিক আছে, অতিক্রম করতে পারবে না, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এই সহজ জিনিসটাই আমাদের সৃজনশীলে দিছিল, তো এটুক একটু বোঝার জিনিস আছে, যে একটু জিনিস বুঝলেই মোটামুটি তোমরা মোটামুটি এখান থেকে সব অ্যান্সার করে দিয়ে আসতে পারবে, ঠিক আছে। তাহলে ভাই আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।